প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট্ট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
নুসরাত।
নুসরাত। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মামার বাবা রাখছে।
মা বাবা রাখছে। মা বাবা আছে আপনার?
না, নাই।
ভাই বোন আছে?
না, একটা ভাই আছে।
একটা ভাই আছে। ভাই কি বড় না ছোট?
ছোট।
কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
তো আপনার ভাই কিছু করে না? আপনার মা বাবা কিছু করে না?
আমার মা মারা গেছে, বাবা বিয়ে করে নিয়ে গেছে।
বা খোঁজ খবর নেয় না?
না, খোঁজখবর নেয় না।
তো ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
একটা মনের মানুষের দরকার।
মনে মানুষের দরকার।
হুম।
কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
এই কতজনে দেখছি এই কারণেই।
কত অনেককে দেখছেন মনে মানুষ পাইতে?
হুম, অনেকজনে দেখছি মনের মানুষ পাইতে।
পাইছে আপনার ডানে বাঁয়ে কেউ পাইছে?
হ্যাঁ?
আপনার ডানে বাঁয়ে কেউ পাইছে মনের মানুষ?
হ্যাঁ, অনেকজনই পাইছে।
এই জন্য আপনি দেখে আবার ইউটিউব চ্যানেলে আসছেন মনে মানুষের জন্য।
হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা।
ঢাকা।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স চলে কত?
সতেরো।
সতেরো বছর। তো আপনি কীরকম একজন মানুষ চাচ্ছেন?
যে আমার আমার সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, আমার ভাইয়ের দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, যে সে যদি বয়স্ক হয়, নামাজি হয়, দাঁড়িয়ে হয়, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। না।
তো এই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, জি বলবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য বোন?
আমি সবার ক্ষেত্রে জানি না, কিন্তু আমাকে ফোন দিলে ঠিকই পাবে।
ঠিকই পাবে।
হুম।
আপনি কার কাছে বলতে চান বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না।
তো প্রিয় দর্শক, নুসরাত আপুর কথাগুলো শুনলেন। উনি গৃহস্থ ঘরের মেয়ে, ঢাকার মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। বাবাটা মারা গেছে, বাবাটা চলে গেছে, মাটা মারা গেছে, ছোট একটা ভাই আছে। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা ওনার পাশে আছি। যদি কোনো ব্যক্তি আপনার আপনার সাথে যোগাযোগ করতে চান, তাহলে নাম্বারটা হচ্ছে zero one nine three five nine double three four two four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine three five nine double three four two four. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত বেশি বেশি করে নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।